নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে, আলোচনার বিষয়বস্তু হচ্ছে লাভবার্ডস। লাভবার্ডসের ফুড হ্যাবিট কী হওয়া উচিত, কেন আমাদের এত আকর্ষণ, আগের সময় কি আমরা পাখিটার মার্কেট ভ্যালু ফিরে পাবো সেটাও ডিসকাস করবো, এবং তার ব্রিডিং, তার কী করে ব্রিড নিতে হয় না নিতে হয়, সমস্ত কিছু আমরা একটা শর্ট ফরমেশনে ডিসকাস করছি। আমি লং ফরমেশন হলে তো লাভবার্ডস সম্পর্কে ধরুন 5টা এপিসোড হয়ে যাবে, পরিষ্কার কথা। তো চলুন শুরু করি। দেখুন, লাভবার্ডস বদ্রির মতন আমাদের অনেকের মন কেড়েছে, অনেক মানে প্রচুর মানুষের মন কেড়ে রয়েছে। কী রে ভাই, একটু ধরুন তো, ফোন অফ করতে ভুলে গেছি, কাটলাম না, চালু রাখলাম, কারণ এডিটে আমি সময় দিতে পারবো না আজকে, সেই জন্যে। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে তার কালার, তার আকর্ষণ, তার মানে বডি ল্যাঙ্গুয়েজ, বডি সাইজ অনুযায়ী আমাদের প্রচণ্ড আকর্ষণ করে বদ্রির মতন। ভ্যারাইটিস অফ কালার্স আপনারা বার্ডে দেখতে পাই, এবং খুব স্মল স্পেসের মধ্যে, এইটুকুনি স্পেস নয়, মানে একটা অ্যাভারেজ স্পেসের মধ্যে আমরা আমাদের ঘরের মধ্যে বা আমাদের সেট আপের মধ্যে লাভবার্ডসকে রাখতে পারি এবং তার থেকে প্রজনন নিতে পারি। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে প্রপার ফুড হ্যাবিট ঠিক মতন রাখা দরকার, তবেই গিয়ে আপনি প্রজননটা ঠিক মতন করতে পারবেন, নাহলে ভ্যারাইটিস অফ মেডিসিন আপনাকে ঘোরাফেরা করতে হবে, তবুও রেজাল্ট ঠিক মতন পাবেন না। তো সেই ক্ষেত্রে লাভবার্ডসের এবার ফার্স্টে আমি আসি, যেটা আপনাদের মন চকচক করছে, যারা কমার্শিয়াল সাইড নিয়ে লাভবার্ডস পুষছেন, সেটা হচ্ছে মার্কেট কি লাভবার্ডসের ফেরত আসবে? দেখুন, কোনো কিছুই একদম যায় না। প্রপার যদি আপনি নেচারে দেখেন, আমাদের জীবনে সব কিছুই কিন্তু একটা টাইম অনুযায়ী যায়, আবার টাইম অনুযায়ী ব্যাক করে। এই যে ম্যাসিভ একটা ক্ল্যাশ করেছে মার্কেট সব রকম পাখির, এটা যেমন একদিনে পড়েনি আবার একদিনে উঠবেও না। সেই জন্যে যারা বার্ডস লাভার তাদের পক্ষে কিছু যায় আসে না। এটা আমি নিজেও একজন বার্ডস লাভার, আমার কি মার্কেট ভ্যালু, একটা রোজই 200 টাকা দাম বা 2000 টাকার দাম আমার ম্যাটার করে না, ম্যাটার করে ভালোবাসাটা, এবং ভালোবাসার থেকেই সব কিছু আসে। কিন্তু যারা একটা কমার্শিয়াল সাইড থেকেই যায়, যে অনেকেই এটাকে বিজনেস পারপাসে দেখে, সেটা কোনো ইললিগাল নয়। কিন্তু এখন যে আমি এটা বলবো না যে এই সামনে মাসেই মার্কেট, না না না, এগুলো ভুল ইনফরমেশন হয়ে যাবে, সময় লাগবে একটু, কিন্তু আবার লাভবার্ড নিজের জায়গায় ফিরে আসবে। It is my, সবার সঙ্গে কথা বলার পর যারা মার্কেটে রয়েছে, যারা কেনা বেচা করছে, ট্রেডার, ব্রিডার, সবার সঙ্গে আলোচনা করি, ডিসকাস করছি। যেমন বললাম, একদিনেও পড়েনি, আবার একদিনে উঠবেও না, ধীরে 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 উঠবে। প্রোডাকশান কমান, নর্মাল মাদার মানে অর্গ্যানিক ক্ল্যাচ নেবার চেষ্টা করুন, হ্যান্ড ফিট করাবেন না যতটা সম্ভব। তাহলে দেখুন, লুটিনো ফিশার আজকে ঘরে ঘরে সবার কাছে, তো এটা তো কোনো হাঁসের ডিম মুরগির ডিম নয় যে শীতকালে তার ডিমান্ড বেড়ে যাচ্ছে বা প্রত্যেক সময় একটা সিজনে ডিমান্ড থাকছে। এটা একটা পাখি, আমাদের শখের জিনিস। ফলে লুটিনো ফিশার যদি ধরুন চাহিদা 6 জনের থাকে, ব্রিড করাচ্ছে 12 জন, তাহলে সেই প্রোডাকশানগুলো কোথায় যাবে? এটা একটা কারণ, বড় কারণ। বাইরে মাল পাচার হচ্ছে না, অনেক রকম টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে গভর্নমেন্টের, তো ভ্যারাইটিস অফ কারণে কিন্তু দাম পড়েছে। এবং মেন কারণ আমার যেটা মনে হয় ওভার ব্রিডিং অ্যান্ড মানে ম্যাসিভ ব্রিডিং যাকে বলা হয়, মানে এত পাখির দরকার নেই যেটা, ফলে আজকে ঘরে ঘরে ব্রিডার মেডিসিন খাওয়াচ্ছে আর ব্রিড করাচ্ছে, এটা যে কতটা ক্ষতিকারক মার্কেটের ক্ষেত্রে এবং পাখিটার ক্ষেত্রে সেটা কেউ চিন্তা করে না। ফলে অর্গানিক, যারা আমাকে চেনেন বা আমাকে বোঝেন বা আমার ভিডিও দেখছেন, আমি অলওয়েজ সাজেশান দেবো অর্গানিক ব্রিড নিন, মানে বছরে একবার দুবার ব্রিড নিন, ব্যাস সেটা দেখবেন আপনিও সন্তুষ্ট থাকতে, আপনার পাখিটাও ঠিক থাকছে, আপনার মার্কেট ভ্যালুটাও ঠিক থাকছে। আর ভ্যারাইটিসের ওপর খোঁজ মানে চিন্তাভাবনা করুন, নাহলে কিন্তু মার্কেটে আপনি যদি কমার্শিয়াল সাইড হিসেবে ধরে থাকেন তাহলে কিন্তু টিকে থাকতে পারবেন না। চলুন ফুড হ্যাবিটে যাই। লাভবার্ডকে যে কোনো ধরনের গ্রিন ভেজিটেবলস আপনি প্রোভাইড করলেও করতে পারেন, করলেও করতে পারেন না, ভুল বললাম, করতেই হবে। কারণ লাভবার্ডের বিশেষ করে vitamin A, calcium and vitamin B কমপ্লেক্সের ডেফিসিয়েন্সি হয়, যে মানে একটা স্ট্যান্ডার্ড, আমি মার্কেট এর কথা বলছি, ব্রিডারদের কথা বলছি। বাকি নিউট্রিশনেরও প্রবলেম হয়, কিন্তু ডিপেন্ড অন আপনি শুধু একটুখানি ওই সানফ্লাওয়ার সিড দিয়ে রেখেছেন একটু ওরকম নয়, সব ফুড একটা প্রাইমারি ফুড পাখির, সেটাকে প্রপার করুন। এগ ফুড প্রোভাইড করুন, লাভবার্ড চিকেন ফিশ, চিকেন না হলেও বয়েল ফিশ প্রোভাইড করুন, এতে প্রচুর পরিমাণে প্রোটিনে, অ্যানিম্যাল প্রোটিনের সোর্স আছে, যেটা তাদের শরীরের পক্ষে যথেষ্ট উপকারী। তবে তার একটা নির্দিষ্ট মাপ আছে, যে পার ধরুন এক পার পেয়ারকে একটা নির্দিষ্ট গ্রাম হিসাবে আমাদের ফিশটাকে দিতে হবে, বা নির্দিষ্ট গ্রাম। তাতে কী হবে, ধরুন পার 100 গ্রামে দেখবেন নিউট্রিশনটা ক্যালকুলেশন হয় আমাদের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রেও তাই। তো সেটাকে আমাদের ব্যালেন্স করতে হবে, যেটা আমি আমার চার্টের মাধ্যমে বা আমি যখন ইবুক বানাচ্ছি আগের দিনে সেখানে থাকবে, যেটা পেড ভার্সান, মানে পেড মানে পে করে আপনাকে দেন নিতে হবে। তো যাই হোক, এবার চলুন, এবার হচ্ছে আমি সোক ফুড প্রোভাইড করুন, স্প্রাউট ফুড প্রোভাইড করুন, ঘুরিয়ে ফিরিয়ে ফ্রুটসের মধ্যে পেয়ারা, তারপরে অ্যাপেল, এই সমস্তগুলো। তবে হ্যাঁ, ব্রিডিংয়ের সময় বাচ্চা হলে পেয়ারা অ্যাপেলটাকে ডিলিট করে দেবেন খাবার থেকে, কারণ ডাইজেস্ট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় যদি আপনার পাখির ডাইজেশন সিস্টেম ঠিক না থাকে। লাভবার্ডের জন্য মোটামুটি একটা 3-2-2 কেজ বা 3-1.5-1.5 কেজ 1-2 পেয়ারের জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে। এবার অনেকে এদিকে কেজ রাখে ওদিকে, এরকম নয় না। আর 4-2-2-তে আপনি 3-4 পেয়ার লাভবার্ড রাখতেই পারেন, খুব ফ্লাই ভালো করবে এবং হেলথ ভালো থাকবে। লাভবার্ডের কলোনি হিসাবে যদি চিন্তা করেন তাতেও বেটার। তবে হ্যাঁ, যেটা আমি কলোনিতে বলেছিলাম, একটা প্রপার এজ গ্রুপকে আপনাকে ফলো করতে হবে। এদিক ওদিক ওই self feeding, semi adult, adult সব ঢুকিয়ে দিলেন, দেখুন মারপিট করে, মানে ব্রিডিংয়ের সময় বড় পাখি যারা এজ কম মেরে ফাটিয়ে দেবে কিন্তু। বাট বন্ডিং যদি তৈরি করতে পারেন ছোটোবেলা থেকে, লাভবার্ডের থেকে ভালো কলোনি ব্রিড হয় না। এটাতে আমার থেকে বড় সাক্ষী আর কেউ না, এবং অনেকেই এটার জন্য সাক্ষী আছে। সেপারেট কেজও ভালো ব্রিড করে, মানে এমনই একটা পাখি যাকে আলাদা রাখলেও ভালো ব্রিড করবে, কলোনিতে রাখলেও ব্রিড করবে, কিন্তু কলোনির সিস্টেমটা আলাদা।
লাভবার্ড বা যে কোনো পাখির রেস্ট মিনিমাম 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা, ম্যাক্সিমাম 10 থেকে 12 ঘন্টা। এই প্রপার রেস্ট আপনারা দেন না বলে আপনাদের পাখির শরীরে এত কষ্ট। প্রপার রেস্ট দিতে দেখুন, প্রপার খাবার দিন। আমাকে কোর্ট পেপারে লিখিয়ে নিন, নিয়ে আসুন 10 পেপার, 10 টাকার কি 100 টাকার আমি লিখে দিচ্ছি, কারণ প্র্যাকটিক্যাল করেই বলছি, নিজের সেট আপে বা আদার্স অনেক সেট আপে, ইন্ডিয়ার বাইরে সমস্ত জায়গায় প্রপার খাদ্য, প্রপার মেনটেনেন্স এবং প্রপার রেস্ট যদি একটা পাখিকে দেন, মেডিসিনের থেকে অনেক দূরে রাখতে পারবেন, আপনার কস্ট কাটিং অনেক হয়ে যাবে। যে দেখতে গিয়ে পাখি পুষতে গিয়ে দেখা যাচ্ছে মেডিসিনের পেছনে খরচা বেশি, পাখির পেছনে না। আপনি খাবার দাবারে কি বেশি খরচা করেন না, মেন হচ্ছে মেডিসিন। আজ ডায়রিয়া, কাল ইনডাইজেশন, কাল বাচ্চা মরে যাচ্ছে, পরশু এই হচ্ছে তাই হচ্ছে, জন্য মেডিসিন। প্রপার খাবার, প্রপার ডায়েট রাখুন, আর রেস্টটা দিন, তাতেই সমস্যা মানে সাফিসিয়েন্ট। তবে হ্যাঁ, যারা ধরুন এখানে একটা ব্যতিক্রম আছে, যারা ধরুন বেশি চেঁচামেচি পছন্দ করেন না, কারণ লাভবার্ড প্রচণ্ড নয়েজি বার্ড, আপনারা সাউন্ড পাচ্ছেন, প্রচণ্ড নয়েজি বার্ড, তারা কিন্তু ইরিটেট হয়ে যাবেন। সেই জন্যে আপনি যে পাখিটাকে ভালোবাসেন সেই পাখি অনুযায়ী আপনি এগোন, কোনো অসুবিধে নেই। লাভবার্ডের ব্রিডিং ক্লাস যেটা আমরা ধরি, লাভবার্ড শীতকালে ভালো ক্যাপটিভে আমরা যেটা হ্যাবিট হয়ে গেছে, এবং ফিশার গ্রুপের লাভবার্ড 12 মাসে, রোজি গ্রুপের লাভবার্ড 9 থেকে 12 মানে 11 মাসের মধ্যে, এবং মার্কস গ্রুপের লাভবার্ড 18 মাসে অ্যাডাল্ট হয়। তবু অ্যাডাল্ট হবার 2-3 মাস পর কি 3-4 মাস পর থেকে আপনি কিন্তু ব্রিডিংটা করান, তাতে আপনাদের অনেক সুবিধা হবে। এটা গেল পর। আর সিড মিক্সের মধ্যে যেখানে আপনাকে ক্যানারি, কাগনিদানা, তারপরে সানফ্লাওয়ার সিড, কুসুম সিড, এইসবগুলোকে ভ্যারাইটিস রাখতে হবে, যেটা ব্যালেন্স একটা মাত্রাতে প্রোভাইড করতে হবে। বাচ্চা হওয়া খুব ইজি, মানে লাভবার্ডে কোনো পাখিরই বাচ্চা হওয়াটা ইজি বলবো না, যদি তার প্রপার ডায়েটের মধ্যে থাকে, রেস্টের মধ্যে থাকে, সেই পাখি মেন্টালি স্যাটিসফাই থাকে, বাচ্চা খুব ভালো করে। এবং বন্ডিং পেয়ার, মাদার পেয়ারটা যেটা হয়, তাকে বন্ডিং পেয়ার থেকে ব্রিড নিন, তাহলে দেখবেন আপনার পাখি একটা ক্ল্যাচ সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারছে। নাহলে ওই আধা অধুরা ক্ল্যাচ হয়ে যাবে, মানে বাচ্চা হলো মরে গেল, বাচ্চাটা একটু বড় হয়ে মরে গেল, মানে প্রপার জায়গা। দেখুন কোয়ালিটিতে ফোকাস করুন, কোয়ান্টিটিতে নয়। আপনার ধরুন 10 পেয়ার আছে, তো মনে হচ্ছে আপনার 5 পেয়ারই প্রপার ভালো ব্রিড করবে, তো 5 পেয়ার থেকেই নিন। কোয়ালিটিটা মেনটেন করুন, লোকে পছন্দ করবে। কোয়ালিটি মানে কোয়ান্টিটি করতে গিয়ে কোয়ালিটিটাকে ব্রেক করবেন না। সেই জন্য ধরুন মনে হচ্ছে 5 পেয়ার আর একটু দুদিন পরে বসাবো, তাতে মনে হচ্ছে আমার ভালো হবে, কারণ আপনার সেট আপ কিন্তু আপনি প্রত্যেক দিন চালাচ্ছেন, আমি নয়। তো সেই হিসেবে তার থেকে হয়তো আপনি বাকি 5 পেয়ার থেকে, প্রথম 5 পেয়ার থেকে দুটো ক্লাচ নিলেন, যারা পরে বসবে তাদের থেকে একটা ক্লাচ পান, তাহলে দুটো নিয়ে 3টে ক্লাচ হয়ে গেল। আপনি কোয়ালিটিতে, আমরা কোয়ান্টিটিতে চলে যাই, কোয়ালিটিতে আসুন, ভ্যারাইটিস করুন, তাতে লাভবার্ডসের মার্কেট আজকে যেটা পড়েছে আগামী দিনে বাড়বে। যেমন একদিনে মার্কেট পড়েও নি আর একদিনে মার্কেট উঠবেও না। তবে as a birds lover market আছে কি নেই নয়, পাখিটাকে সুস্থ রাখুন, ওভার ব্রিডিং করাবেন না, তাতে পাখির করতেও ক্ষতিকারক, মার্কেটে পড়তেও ক্ষতিকারক। কারণ পাখিটা মানুষের আলু পটলের চাহিদার মতন নয়, পাখিটা হচ্ছে শখের ব্যাপার। মানুষ চিন্তা করে যে আমি সংসার চালিয়ে এই পাখিটাকে পুষতে পারবো তবেই করে। তো সেখানটায় যদি যখন দেখা যায় যে ঘাটতি পড়ছে, তার মানে যেমন যেটা বললাম আপনি এখন ধরনের ধরুন অ্যালবিনো ফ্যালবিনো সবার ঘরের ব্যাপার, কিন্তু আগে কি ছিল, একটা নির্দিষ্ট ঘরে ছিল তবেই জন্য চাহিদাটা ছিল। এখন ডিমান্ডের থেকে প্রোডাকশান বেশি হচ্ছে ওভারব্রিডিংয়ের জন্যে, হ্যান্ড ফিট করিয়ে হোক আমার, হ্যাঁ যারা ধরুন ট্রেডারকে ধরে দিয়ে দিচ্ছেন বা আপনার মনে হচ্ছে না আমি একটা সাফিসিয়েন্ট পেয়ে যাচ্ছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তার ক্ষেত্রেও মার্কেটে সেই ট্রেডারটা তো একটা মানুষ, তাকেও মার্কেটে বেচতে হবে আপনার থেকে নিয়ে। তারা দেখা যায় যে বেসিক্যালি দেখা যায় যে যে কোনো পাখির ব্রিডারদের ঘাটতিটা হয়, ট্রেডাররা পুষিয়ে বেরিয়ে যায়। সেই জন্যে B2B মানে ব্রিডার টু ব্রিডার কাজ করার চেষ্টা করুন, কমিউনিটি তৈরি করুন যেখানে ব্রিডার টু ব্রিডার কাজ হচ্ছে। আপনার হয়তো ভায়োলেট মার্কস দরকার, কারোর ব্লু মার্কস দরকার, তাহলে এক্সচেঞ্জ হয়ে গেল বা একে অপরের থেকে নিন। ট্রেডারের প্রবলেমটা আমাদের যেটা আছে, তবে সব ট্রেডার খারাপ সেটা বলবো না, আমার সঙ্গে অনেক ট্রেডারের জানাশোনা আছে যারা প্রপার ওয়েটাকে মানে রাস্তাটাকে ধরে চলে। কিন্তু এখনকার দিনে আফটার করোনা প্রচুর মানুষ এর মধ্যে ইনভলভ হয়ে গেছে যারা পাখির প বোঝে না, কিন্তু পাখিটাকে কেনা বেচা করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা খাটছি সারা বছর, আমরা এফোর্ট করছি, আমরা পরিশ্রম করছি, আমরা খাদ্য দিচ্ছি, পয়সা ইনভেস্ট করছি, কিন্তু আমরা আঙুল চুষছি, মানে চকলেট খাচ্ছে তারা, মানে ট্রেডারদের কথা বলছি। ফলে B2B মানে ব্রিডার টু ব্রিডার কাজ করার চেষ্টা করুন যে কোনো পাখি, তাতে আদান প্রদানটাও বাড়বে, কমিউনিটিটাও স্ট্রং হবে। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।